Aloe vera health benefits. Aloe vera আমাদের সকলের জন্য খুবই উপকারী। এটি শুধুমাত্র ত্বককে পরিষ্কার এবং সুন্দর করে না, বরং আমাদের স্বাস্থ্যের জন্য চমৎকারী বলে বিবেচিত হয়। অ্যালোভেরাতে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিভাইরাল এবং অ্যান্টিসেপটিক বৈশিষ্ট্যও পাওয়া যায়। অ্যালোভেরাতে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা পলিফেনল নামক পদার্থের সঙ্গে যুক্ত। অ্যালোভেরা আমাদের শরীরের ক্ষত সারাতে এবং ত্বকের সমস্যার চিকিৎসায় উপকারী। ১। হজম শক্তিশালী হয়। অ্যালোভেরায় থাকা এনজাইম খাবার হজমে সাহায্য করে। গ্যাস্ট্রিক, অ্যাসিডিটি ও পেট জ্বালা কমাতে সহায়ক। কোষ্ঠকাঠিন্য হালকা করে, পরিমিত মাত্রায়। ২। পেট ও অন্ত্র পরিষ্কার রাখে। প্রাকৃতিকভাবে অন্ত্রের ময়লা পরিষ্কার করতে সাহায্য করে। টক্সিন বের করতে সহায়ক, ডিটক্স এফেক্ট। ৩। ত্বক উজ্জ্বল ও সুস্থ করে। ভেতর থেকে ত্বক আর্দ্র রাখে, ব্রণ, দাগ ও শুষ্কতা কমাতে সহায়ক। কোলাজেন উৎপাদনে সাহায্য করে। ৪। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। Vitamin A, C, E, antioxidant শরীরকে ইনফেকশন থেকে রক্ষা করে। ৫। রক্তে শর্করা নিয়ন্ত্রণে সহায়ক। কিছু গবেষণায় দেখা গেছে, পরিমিত অ্যালোভেরা ডায়াবেটিস রোগীদের রক্তে সুগার নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে, তবে ওষুধের বিকল্প নয়। ৬। ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। মেটাবলিজম উন্নত করে, ক্ষুধা নিয়ন্ত্রণে রাখে, পেট দীর্ঘ সময় ভরা রাখে। ৭। হৃদযন্ত্রের জন্য উপকারী। কোলেস্টেরল ও ট্রাইগ্লিসারাইড কমাতে সহায়ক। রক্ত চলাচল উন্নত করে। কখন অ্যালোভেরা ক্ষতিকর হতে পারে? অতিরিক্ত খেলে ডায়রিয়া, পেট ব্যথা, শরীর দুর্বল লাগা। কাঁচা হলুদ রঙের অংশ খেলে মারাত্মক পেট সমস্যা হতে পারে। গর্ভবতী নারী, কিডনির রোগী, দীর্ঘমেয়াদী ডায়রিয়ার রোগী অবশ্যই চিকিৎসকের পরামর্শ প্রয়োজন। সঠিকভাবে কিভাবে খাবেন? শুধু স্বচ্ছ জেল অংশ ব্যবহার করুন। প্রতিদিন ১ থেকে ২ চামচ জেল, খালি পেটে বা সকালে। লেবু বা মধু মিশিয়ে খাওয়া যেতে পারে। বাজারের জুস হলে চিনি ছাড়া কিনুন। সংক্ষেপে বললে, অ্যালোভেরা খেলে হজম ভালো হয়, ত্বক উজ্জ্বল হয়, ইমিউনিটি বাড়ে, ওজন ও সুগার নিয়ন্ত্রণে সহায়ক। তবে পরিমিত ও সঠিক নিয়মে না খেলে উপকারের বদলে ক্ষতি হতে পারে।